জেগে উঠেছে সন্দেশখালী, গণপ্রতিরোধে পালালো তৃণমূল কংগ্রেস। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, আজকে সন্দেশখালীতে আহ যা হয়েছে এটা বলবো যে আমরা যেন কোথাও একটা অন্য রকমের একটা বিষয় দেখছি আর কি, যে জোর জুলুম বেশি দিন চলতে পারে না, তারও কিন্তু একটা লিমিট থাকে। মানুষ যদি জেগে ওঠেন, যদি গর্জে ওঠেন, তাহলে কিন্তু শাসক ছুটে পালায়। আজকে এইরকমই হয়েছে সন্দেশখালিতে। আজকে সন্দেশখালিতে যেটা অভিযোগ, যে বাইরে থেকে লোকজন নিয়ে গিয়ে শাসক ওখানে ওই আর কি শাসানোর চেষ্টা করছিল, মিছিল বা এই টাইপের ইত্যাদি করে, অনেক সব হুমকি টুমকি সব নাকি দেওয়ার চেষ্টা হচ্ছিল। তো তখন বিষয়টা জানতে পেরে এলাকার লোকজন যে যা পেরেছেন যে যা পেরেছেন লাঠি সোটা ঝাঁটা, তারপরে কোদালের বাঁট, যে যা পেরেছেন সব হাতে করে নিয়ে বেরিয়ে পড়েছিলেন। বেরিয়ে এমন তারা করেছেন, যারা ওখানে বহিরাগতদেরকে নিয়ে গিয়ে শাসানোর চেষ্টা করছিলেন শাসক বাহিনীর, দে ছুট। মানে কেউ তো কেউ কেউ তো শুনলাম ওই ঘাট থেকে ওই যে পারাপার করার লঞ্চগুলো হয় না, সেখান থেকে জলেতে ঝাঁপ মেরে দিয়েছেন, পালাই পালাই দে ছুট। মানে এমন ওখানে প্রতিরোধ তৈরি হয়েছিল, ওই ত্রিসীমানার মধ্যে আর কেউ কোনো তৃণমূল ওই যে যারা আর কি বাহিনী, জল্লাদ বাহিনী, কেউ আর ওখানে ছিল না, দে ছুট, সব পালিয়েছে। এবং যেটা আমি দেখছি তৃণমূল কংগ্রেসের একজন বলছিলেন, বহুত নাকি মারধর করা হয়েছে বলছিলেন, আমি দেখছিলাম একটি মিডিয়াতে, আমরা আমাদের এই প্রোগ্রাম করছিলাম, তারপর আমাদেরকে প্রচুর মেরেছে, আমাদের অনেকে ঝাঁপ দিয়ে পালিয়েছেন, নদী পথ দিয়ে পালিয়েছেন বলছিলেন, আমি শুনছিলাম। আমি সেটা মারধরের ভিডিও দেখিনি, ভিডিও যেটা এসছে এই আর কি, লাঠি সোটা ঝাঁটা এইসব নিয়ে মহিলা পুরুষ সবাই একসঙ্গে ছোটাছুটি করছেন, পুলিশ আটকানোর চেষ্টা করছে, ব্যারিকেড দেওয়ার চেষ্টা করছে, কখনো কখনো ব্যারিকেডকে ভেদ করে মানুষজন ছুটছেন, তাড়া করছেন শাসক বাহিনীর ওই সব লোকজনদেরকে, এটা দেখতে পাচ্ছি। কিন্তু মারধরের ভিডিও দেখিনি।
কিন্তু বলা হচ্ছে যে মারধর করা হয়েছে, জলে ঝাঁপ দিয়ে অনেকে পালিয়েছেন। দেখুন, মারধর করা, এইসব করা, এগুলো কাম্য নয়। নিশ্চয়ই তারা প্রতিরোধ তারা করবেন, অবশ্যই এলাকায় এসে ঢুকে এইসব করবেন, মানে করবে শাসকের লোকজন, আর মানুষজন চুপ করে সহ্য করবেন সারা জীবন, এটা হতে পারে না। নিশ্চয়ই তারা প্রতিরোধ করবেন, কিন্তু মারধরটা কাম্য নয়। কিন্তু কি আর করার আছে, কি আর করার আছে? এলাকার মানুষ হয়তো ভেবে নিয়েছেন এদের একটাই রাস্তা, এদের একটাই, ওই পুলিশের ওপরে ভরসা করে আর বসে থাকলে হবে না। যদি এখানে এসে দাদাগিরি করার চেষ্টা করে আমরাও পিটিয়ে সোজা করে দেবো। সেই জন্যই হয়তো তারাও ছুট কাটিয়েছেন লাঠি সোটা নিয়ে। আর শাসকও বুঝে গেছে, যতই পুলিশ থাক, যতই আমাদের সরকার থাক, মানুষ যদি একবার গর্জে ওঠেন, জেগে ওঠেন, তাহলে কিন্তু আমাদের আর কোনো ঠাঁই থাকবে না, পালানো ছাড়া কোনো রাস্তা নেই। এটাও কিন্তু ওই শাসক বাহিনীর লোকজনেরা তারা বুঝে গেছেন আশা করি। কি সব হচ্ছে ওখানে অভিযোগটা দর্শক আপনারা শুনছেন। এই শেখ শাহজাহানের যে বিষয়টা, এটা সামনে আসার পরে এলাকার মানুষের একটা অংশের অভিযোগ যে আমাদের সব জমি টমি সব নিয়ে নেওয়া হয়েছে, ভেড়ি করা হচ্ছে, কাউকে মানে এমনি জমির যে দখলদারি সেখান থেকে হটিয়ে দেওয়া হয়েছে, কাউকে কিছু সামান্য পয়সা দিয়ে কেড়ে কেড়ে নেওয়া হয়েছে, এইসব। ওখানে বেশ কয়েকজন নেতার নাম উঠে এসছে, শিবু, উত্তম, এইসব। শেখ শাহজাহানের কথাও তো আছে। তো যখন শেখ শাহজাহানের বিরুদ্ধে কেস আর কি একটা সামনে এসছে, তাকে গ্রেপ্তার করার জন্য দাবি উঠেছে এবং কলকাতা হাইকোর্টও সিঙ্গেল বেঞ্চ খুব প্রশ্ন করেছিল। তো যখন এইসব চলছিল, এলাকার মানুষও খানিকটা শক্তি পেয়েছিলেন এইসব অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে, এইসব অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে, যে এইসব জমি টমি ইত্যাদি নিয়ে নেওয়া হয়েছে। তো এখন যেহেতু মানুষজন কথা বলছেন, তারাও বুঝে গেছেন যে হাওয়া খারাপ, অন্যদিকে এগোচ্ছে। তাই এবার পাল্টা চাপ তৈরি করতে, ভয় দেখাতে, শাসাতে কার্যত শাসক বাহিনীর ওইসব যে জল্লাদ গ্রুপ রয়েছে তারা আর কি এইসব একটা টাইট দেওয়ার চেষ্টা করছিল। কিন্তু এলাকার মানুষ যেভাবে আজকে পাল্টা টাইট দিয়ে দিয়েছেন বা বুঝিয়ে দিয়েছেন, যদি পুলিশ নিরপেক্ষ থাকে তাহলে আমরাই কিন্তু সামলে নেব। এখন যদি পুলিশকে কাজে লাগিয়ে কারা এইসব মুভমেন্ট করেছেন, তাদের নেতাকে দু পাঁচটাকে তুলে নিয়ে চলে এসো, মিথ্যা কেস দাও, পুলিশকে মেরেছে তেমনও কেস দিয়ে দাও, দিয়ে টিয়ে মুভমেন্টকে দমিয়ে দেবো, যদি এটা হয় তাহলে মানুষের সংঘবদ্ধ হওয়াটা একটু সমস্যার হবে। কারণ প্রত্যেকের একটা ভয় তো কাজ করে না, পুলিশ পুলিশ ছুঁলে তো মুশকিল হয়ে যায় না, পুলিশ যেভাবে কেস সাজিয়ে মানুষের জীবনকে নষ্ট করার চেষ্টা করে।
কিন্তু যদি পুলিশ নিরপেক্ষভাবে থাকে তাহলে এলাকার মানুষের মধ্যে যে জাগরণ আজকে দেখলাম দর্শক, তারাই কিন্তু সামলে নেবেন। আমার যেন কোথাও মনে হচ্ছে যে দৃশ্য আমি আজকে দেখেছি বা দেখছি, আপনারা দেখছেন, আমার নন্দীগ্রামকে মনে পড়ছে, নন্দীগ্রামকে মনে পড়ছে। তো যদি পুলিশি ব্যাপারের যে বিষয় যদি এইভাবে জাগরণ ঘটে এলাকার মানুষের মধ্যে, আমার মনে হয় শাসক আর ওই সেই সেই সাহসটা আর পাবে না। আমি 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 খুব কৌতূহলের মধ্যে রয়েছি বা চিন্তাতেও রয়েছি যে এই যে দৃশ্য সামনে এসছে, অন্য কিছু দেখতে না পেলেও এইসব নিশ্চয়ই পুলিশ মন্ত্রী দেখতে পেয়েছেন। পুলিশ মন্ত্রী দেখতে পেয়ে এখন কি যে অর্ডার করেছেন জানি না, যাদেরকে দেখতে পাওয়া গেছে বলে তাদেরকে সব গ্রেপ্তার করতে হয় বলে জানি না অর্ডার টর্ডার আবার দিয়ে দেওয়া হবে কিনা। এখানে দেখবেন গ্রেপ্তারের বিষয়টা এইগুলো একটু বাড়াবাড়ি হলেই দেখবেন হবে। আর শাহজাহানের বাড়ির সামনে যে ঘটনা ঘটলো, অত লোককে দেখতে পাওয়া গেল যে মারধরের ঘটনা ঘটেছে, তাদের থেকে পুলিশ চিহ্নিত করে গ্রেপ্তার করতে পারছিল না। আজও শাহজাহানের বিরুদ্ধে পুলিশের সেই ভূমিকা দেখিনি। আর তারপর তো আজকে যা হয়েছে কলকাতা হাইকোর্টে, সেটা আপনারা শুনেছেন দর্শক, সমস্ত তদন্তকে স্টে করে দেওয়া হয়েছে। ফলে অন্ততপক্ষে আগামী এক মাস শেখ শাহজাহান বিন্দাস। আর এইগুলো যখনই হচ্ছে তখনই ওই শাসক বাহিনীর ওই অংশের মধ্যে সাহস বাড়ছে। তারা ভাবছে যে ভয় দেখিয়ে জোর জুলুম করে আবার আমরা আমাদের শাসন কায়েম করে রাখবো। কিন্তু তা সত্ত্বেও এলাকার মানুষের মধ্যে যে জাগরণ বা বাধ্য হয়ে, এটা দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ার মতো যে পুলিশে কিছু করছে না, হাইকোর্টও এইসব বলে দিয়ে বসছে স্টে, তো কি করে তাহলে আমরা বিচার পাবো? সেখান থেকে কিন্তু মানুষের মনের মধ্যে একটা ক্ষোভ তৈরি হচ্ছে এবং নিজেদের হাতে আইনটা তুলে নেওয়ার একটা যেন তাগিদ জন্মে যাচ্ছে। আর সেই জন্য এই ধরনের বিষয়গুলো হয়ে যাচ্ছে। এখন এগুলো হলে অনেক প্রবলেমও হয়ে যায়, অনেক মানে অনেকের অনেক ক্ষতিও হয়ে যায়। আসলে ওই যে বললাম না, কিছু করার থাকছে না যখন তারা দেখছেন যে আইন আদালত ঠুটো জগন্নাথ, এ শাসকের কথা অনুযায়ী কার্যত চলছে, বিচার হচ্ছে না। মেরে ফেলার মতো ঘটনা ঘটলো, অ্যাটেম্প্ট টু মার্ডার, সেই কেসেও শাহজাহানকে ধরছে না, আর হাইকোর্টের ডিভিশন বেঞ্চে তো এরকম বলে ফেললো। ফলে এইসব দেখে শুনে না মানুষের মধ্যে একটা ওই দিক দিয়ে হতাশা কাজ করছে, কিন্তু বাঁচার তাগিদ, সমস্ত কিছু লুট হয়ে যাচ্ছে, ছিনিয়ে নেওয়া হচ্ছে, সেগুলোকে বাঁচানোর তাগিদ। তো সেই জায়গা থেকে মানুষজন এইভাবে গর্জে উঠছেন। তবে দর্শক, এই গর্জন, এই এই জাগরণ বলবো যে বাংলার মানুষের, মানে বাংলার অন্য অংশের মানুষের মধ্যে একটা সাহস যোগাবে যে যদি সন্দেশখালি পারে তাহলে আমরাও পারবো, আমরাও রুখবো। আর যাই হোক, আজকে যে দৃশ্য আমি দেখছি, লাঠি সোটা ঝাঁটা এইসব নিয়ে, এই দৃশ্য যেন যে ভোট সামনে এসছে, ভোটের কাউন্টিং এর দিন পর্যন্ত মাঝে মধ্যে যেন দেখতে পাওয়া যায় যখন শাসক বাহিনী লুট করার চেষ্টা করবে। যদি এই রকম দৃশ্য দেখা যায় না, আমার মনে হয় তাতেও অনেকটা কাজ হবে। কারণ এই শাসক শাসন ক্ষমতাকে ইউজ করে তারা যেসব অন্যায় করেছে সেখান থেকে পার পাওয়ার চেষ্টা করছে, আর বিরোধীদের বিরোধীদেরকে শোষণ করার চেষ্টা করছে। ফলে তাদেরকে ক্ষমতার থেকে চ্যুত করতে হবে এবং সেই জন্য ভোট দানে যদি কোথাও বাধা দেওয়ার চেষ্টা হয়, যে জাগরণ আজকে দেখিয়েছে সন্দেশখালী, যেন এইভাবে রুখে দাঁড়ানোর চেষ্টা করেন। শুধু রেজাল্টটা একবার এনে দিন, তারপর দেখবেন কি হয়। কেউ বাঁচবেন না। যারা আজকে আড়াল করে নিজেদেরকে বাঁচান বাঁচাতে পারছেন বিভিন্নভাবে, পারবেন না, এটা দর্শক বলতে পারে। আমি বারবার ওই কথাটা বলে যাচ্ছি, বলে যাব। যদি একবার এই ক্ষমতার থেকে এদেরকে সরিয়ে দেওয়া যায়, আর কোনো সিবিআই, ইডি, আদালত, বড় আদালতে অ্যাপিল করে মনিটর করে শুরু করা, এসব কিচ্ছু লাগবে না। এই যে পুলিশ যে পুলিশ আপনাদেরকে এইসব করছেন, দেখবেন সেই পুলিশও পাল্টে গেছে, সেই পুলিশও পাল্টে গেছে। আসলে পুলিশের মধ্যে দুটো ভাগ আছে, একটা হচ্ছে তাঁবেদারি করা কিছু পাওয়ার জন্য, পদোন্নতি হওয়ার জন্য, আর একটা অংশ বাধ্য হয়ে মানে করেন, নাহলে যদি শাস্তি হয়ে যায়, মেরুদণ্ড নেই আর কি। তবে কিছু অংশের পুলিশ নিশ্চয়ই ভালো আছেন, তারাও অনেকে সহ্য করেন না, তাই সেই জন্য তারা শিকার হয়ে যান। তো সেজন্যই বলছি যে এই ক্ষমতা, শুধু ক্ষমতাটা আছে বলে তারা এইসব করছেন, বাকি কিচ্ছু নেই, বিগ জিরো, তাসের ঘরের মতো, তাসের ঘরের মতো। শুধু ক্ষমতার থেকে চ্যুতিটা ঘটে যাক, তাসের ঘরের মতো এই সাম্রাজ্য ভেঙে পড়বে। আর যারা আপনাদের এই সন্দেশখালী এলাকাতে এইসব করছেন, সব দেখবেন ভোকাট্টা কোথায় সব গায়েব, খুঁজে পাওয়া যাবে না। আর যে রোষ, যে রাগ তৈরি হচ্ছে মানুষের মধ্যে এই শাসকের বিরুদ্ধে, এর যে কি বাজে একটা ইম্প্যাক্ট হবে রেজাল্ট আউটের পরে, ক্ষমতা পরিবর্তনের পরে, আমি দর্শক এখন থেকে ফিল করতে পারছি, এখন থেকে ফিল করতে পারছি। দুটোর মধ্যে রেজাল্ট আউট হবে, ওই ওই দিনের সন্ধ্যার মধ্যে দেখবেন কিভাবে ডিজে মিউজিক বাজছে। কুণাল ঘোষ যে ডিজে মিউজিক বাজার কথা বলেছেন, বাজানোর কথা বলেছেন না, আমি সেই অ্যাঙ্গেলে বলছি, দেখবেন কিভাবে বাজছে। সবটাই এই রাগের ফল ঘটবে। ভীষণ লুটপাট হয়েছে, অত্যাচার হয়েছে এর আগে, তারপর এইসব চলছে, আবার শাসক হুমকি দিচ্ছে, আবার শাসকই বলছে রেজাল্টের পরে ডিজে মিউজিক বাজবে। আর এইগুলোই দর্শক মানুষের মনের মধ্যে রাগ বৃদ্ধি করছে। একদিকে আইন শাসন নেই, দ্বিতীয় অত্যাচার, আর এই হুঁশিয়ারি, এইসবের জন্য কিন্তু মানুষের মনের মধ্যে, আর তার সঙ্গে তো সরকারি বঞ্চনাতা ইত্যাদি রয়েছে, এইসবের জন্য কিন্তু মানুষের মনের মধ্যে ক্ষোভ তৈরি হচ্ছে, রাগ তৈরি হচ্ছে, পুঞ্জীভূত হচ্ছে সেই ক্ষোভ, চাপা থাকছে, সবাই কিন্তু এখনো প্রকাশ করছেন না, শুধু উপযুক্ত পরিবেশ পাওয়ার অপেক্ষা। ফলে যারা আজকে এইসব করে ভাবছেন, ও আমার দিদি ক্ষমতায় রয়েছেন আর আবার কে কি করেন, দিদি সারা জীবন ক্ষমতায় থাকবেন না, দিদি সারা জীবন ক্ষমতায় থাক থাকবেন না, কিন্তু আপনাকে, আপনার পরিবারকে এলাকায় থাকতে হবে। সেটা ভাবুন কি করে থাকবেন।
আর দর্শক, আমি দেখছিলাম আজকে উত্তম সর্দার বলে এক ব্যক্তি তার বক্তব্য যে আমাদের নামে ভুলভাল সব কথা বলা হচ্ছে, আমরা কি জমি টমি নিয়ে নিয়েছি বলে সাফাই দিচ্ছিলেন এইসব যারা আর কি ক্ষোভ বিক্ষোভ দেখিয়েছেন তাদের বিরুদ্ধে। আমি তো জানি না এই জমি টমির ব্যাপারটা নিয়েই ব্যাপারটা কি না, কিন্তু এই উত্তম সর্দার তার তো একটা অডিও রেকর্ড আমি কদিন আগে আপনাদেরকে শুনিয়েছি। উনি বলেছিলেন যে উনি রাম মন্দিরের কথা বলে যে এলাকাকে ঘিরে ফেলতে হবে, তুলে আনতে হবে। জানি না সেরকমই কোনো উদ্দেশ্য ছিল কিনা আজকে। আর এলাকার মানুষ সেটাও শুনেছেন সেই কল রেকর্ড, সেই জন্য তারাও হয়তো তৈরি হয়েছিলেন যে একবার এলেই তাড়া করাবো বা ব্যবস্থা আমরা নিয়ে নেবো। সেই জন্য মানুষ আবার এইভাবেই মনস্থির করে রাখার পরে আজকে যে প্রতিরোধ যেটা গড়ে তুলেছেন সেটা সহজে করতে পেরেছেন কিনা। আমি দর্শক আপনাদেরকে ওই কল রেকর্ডটা আজকে আরো একবার শোনাবো। এই উত্তম সর্দার অঞ্চল সভাপতি তৃণমূল কংগ্রেসের, তিনি কি ধরনের থ্রেট দিচ্ছিলেন বা একটা অডিও রেকর্ড করে, অডিও রেকর্ড মানে অডিওতে বলছিলেন, আমি দর্শক আমি জানি না তারাই ইচ্ছা করে এটাকে ছেড়েছিলেন কিনা ভয় দেখানোর জন্য, নাকি সত্যিই অন্য কোনোভাবে অডিওটা রেকর্ড হয়ে লিক, লিক মানে অডিওটা অডিওটা লিক হয়েছে জানি না, কিন্তু সেখানে পরিষ্কার ছিল তাদের তারা কি ধরনের প্ল্যানিং করছেন, একেবারে কার্যত দাঙ্গা লাগানোর প্ল্যানিং। আমি আপনাদেরকে দর্শক আজকে ওই অডিও রেকর্ডটা একবার শুনিয়ে শেষ করব। দেখুন, এই যাদের বিরুদ্ধে অভিযোগ, যাদের বিরুদ্ধে মানুষজন গর্জে উঠছেন, যাদেরকে গ্রেপ্তারের দাবি তুলছেন, তাদের মধ্যে একজন উত্তম সর্দার। আমি তার বক্তব্য দর্শক আপনাদেরকে কল রেকর্ড আমি আপনাদেরকে একটু শোনাবার চেষ্টা করব। একটু ওয়েট দর্শক, আমি আপনাদেরকে একটু জাস্ট শোনানোর চেষ্টা করছি। দেখুন, একটা কল রেকর্ড ভাইরাল হয়েছিল।
হিন্দু তো মনে হয় শুধু এই এই দুটো তিনটে গ্রামে মনে হয় হিন্দু আছে, আর সব মনে হয় মুসলমান, শিখ মনে হয় আমরা, বুঝলে? মানে অযোধ্যায় রাম মন্দির হয়েছে, তাই সন্দেশখালিতে সে এমন ভাব সে না দেখলে না, বিশ্রী অবস্থা। তাই জন্য সাঁড়াশি আক্রমণ করে ভাবছি একটা গ্রামে তিনটে রাস্তা আছে, তিন দিক থেকে দুশো মতো ছেলে ঢুকে গড়পত্তায় মারবো, মেরে বের করবো। এই জন্য আজকে যাবো আমরা এক জায়গায় একটু প্ল্যানিং করতে। বিকাশ বিকাশ সিং এর বাড়ির পিছনের ওই গ্রামটা। হুম, লিস্ট কুড়ি পঁচিশ জনের লিস্ট করেছি, একটা একটা করে ছেলে তুলে নিয়ে চলে যাবো, আলাদা আলাদা ট্রিটমেন্ট করবো।
আচ্ছা ঠিক আছে, আমি যে পটুদার, হ্যাঁ আগে চারটা বল, চারটা বলছি, কোনো অসুবিধা নেই।
সেই জন্য তোমরা আগে একটুখানি বসো আজকে, আগে ওই যে যখন রাজকুমার ডেকে গেছে।
আর পটুদার তো।
শুনলেন দর্শক, আমি এটা আপনাদেরকে আগে শুনিয়েছিলাম, শুভেন্দু অধিকারী এটা পোস্ট করেছিলেন।
এদের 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 কিন্তু প্ল্যানিং একটা চলছিল এরকম কিছু করার, তুলে আনার, এসব ইত্যাদি। এবং দেখছেন রাম মন্দিরকে ইস্যু করে এইসব বলা হচ্ছে। এর মানে কি বলুন তো, ওনারা কলকাঠি নেড়ে একটা গন্ডগোল পাকাবেন, হয়ে যাবে হিন্দু মুসলমান দাঙ্গা। ওনার নাম হচ্ছে উত্তম সর্দার, যেটা আর কি জানতে পারছি দর্শক। তো সর্দার না এরকম, হ্যাঁ উত্তম সর্দারই শুনছিলাম, ভুলটা ঠিক করে দেবেন দর্শক। এটা হচ্ছে এদের এরকম গন্ডগোল লাগানোর প্ল্যানিং, তুলে আনার প্ল্যানিং, এইসব দিয়ে একটা কিছু হয়ে যাবে, চলো রাম মন্দির ইস্যু বলে দেওয়া হচ্ছে, দিয়ে চলো হিন্দু মুসলিম একটা দাঙ্গা লেগে যাক, দিয়ে দাঙ্গা লাগিয়ে দিবে, দিয়ে পেছন থেকে তারা মজা লুটবে। এই হচ্ছে এদের সব প্ল্যানিং। আমি জানি না আজকে আরো কি সব প্ল্যানিং ছিল, কিন্তু গ্রামের মানুষ, এলাকার মানুষ তারা কিন্তু রুখে দিয়েছেন, তারা রুখে দিয়েছেন, তারা তাড়া করেছেন। এইরকম তাড়াই কিন্তু দরকার। গোটা রাজ্য জুড়ে যদি এইরকম তাড়া করতে শুরু করেন রাজ্যের মানুষ, দেখবেন গোটা তৃণমূল কংগ্রেস ছুটছে ছুটছে ছুটছে। রাজ্যে তখন আর দেখবেন কেউ বলবেন না যে আমি তৃণমূল করি, বুকে সেটে লিখে বেরোতে হবে আমি তৃণমূল করি না, আমি তৃণমূল করি না। পরিস্থিতি কিন্তু সেদিকেই যাচ্ছে। দর্শক যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV.